জীবনে এই প্রথমবার কলিকাতা এসপ্ল্যানেড থেকে হাওড়ার দিকে গঙ্গা নদীর উপর হয়ে লঞ্চে করে এই প্রথমবার কিন্তু চড়লাম। খুবই ভালো লাগলো এবং আমার প্রথম অনুভূতিটা আপনাদেরকে বোঝাতে পারবো না, তাই একটু ভিডিও আকারে আপনাদের কাছে তুলে ধরলাম। গঙ্গা নদীর উপর দিয়ে যেতে যেতে কলিকাতা শহরটা খুবই চোখে পড়ার মতো মনোরম, খুব সুন্দর এক দৃশ্য, যা আপনারা না দেখলে উপভোগ করতে পারবেন না। যাত্রাপথে ঠান্ডা বাতাস এবং জলের শব্দ সব কিছু যেন মনটাকে আনন্দিত করে তুলিল। এখানে বসার ব্যবস্থা থাকলেও আমি কিন্তু বসছি না, তার কারণ এখানে আমি ছবি তুলতে এবং ভিডিও করতে ব্যস্ত আছি। সবাই দেখছি বসে বসে কিন্তু ছবি এবং ভিডিও তুলছে এবং নদীর এই উপর দিকে হইতে হাওড়া সেতু যেটা রয়েছে সেই ব্রিজ কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যদি kolkata যান তাহলে আপনারা এই লঞ্চে অবশ্যই চড়বেন, খুব ভালো লাগবে। টিকিট মাত্র 6 টাকা। পাশেই দেখলাম একটা লঞ্চ কিন্তু আরও যাচ্ছে যাত্রী নিয়ে। এভাবে চলতে চলতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেল এবং খুবই ভালো লাগলো। খুবই কম সময়ের মধ্যে কখন যে আমরা চলে এলাম তা কিন্তু বুঝতে পারলাম না। এক অপরূপ সৌন্দর্য এবং দৃশ্য মনের মধ্যে খুব আনন্দিত করে তুলিল।
এরপরে আপনারা ভিডিওতে যে স্টেডিয়ামটি দেখতে পাচ্ছেন, এই স্টেডিয়ামটি কলকাতার কোন ক্লাবের স্টেডিয়াম অবশ্যই আমাকে কমেন্ট করে জানান এবং এই স্টেডিয়ামে কারা কারা খেলা দেখেছেন অবশ্যই তাদের নামটি লিখে যান। ধন্যবাদ।